নতুন বাংলাদেশের আজকের এই নতুন দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল পরিচিতি উপলক্ষে আয়োজিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকে আমাদের এখানে এসে সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যে সকল ভাইয়েরা শহীদ হয়ে আমাদেরকে নতুন একটি দেশ বিনির্মাণের স্বপ্ন দেখিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটি দেশ পেয়েছি। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি চব্বিশের এই অভ্যুত্থানে আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন সেই সকল সকল শহীদ ভাইদেরকে বিশেষ করে স্মরণ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন বীর শহীদ, শহীদ হৃদয় তরুয়া এবং শহীদ শান্তকে। স্মরণ করছি শহীদ ফরহাদ হোসেনকে, শহীদ ওয়াসিমকে, স্মরণ করছি শহীদ আবু সাইদ মুগ্ধ সহ এই বিপ্লবের সকল শহীদদেরকে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের মাঝে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক ছাত্রনেতা সাইদুল ইসলাম ভাই। উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য ছাত্রনেতা ইব্রাহিম হোসেন রনি ভাই। উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে একটি এই ঐতিহাসিক ক্ষণে ইসলামী ছাত্র শিবির সমর্থিত আজকের এই প্যানেল ঘোষণা উপলক্ষে কেন্দ্রীয় সভাপতির প্রতিনিধি হিসাবে আমাদের প্যানেল ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ সাইদুল ইসলাম ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যারা নির্বাচন করবেন এবং উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি প্রথমেই মহান রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আজকের এই ঐতিহাসিক ক্ষণে আমরা স্মরণ করছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন বীর শহীদ, শহীদ হৃদয় তরোয়া এবং শহীদ ফরহাদ হোসেনকে। এবং একই সাথে আপনারা জানেন, আমাদের ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। এবং ডাকসু এবং জাকসু সম্পন্ন করতে গিয়ে আমরা উপলব্ধি করেছি, এই বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমাদের নির্বাচন সার্বিক প্রক্রিয়ায় এগারো তারিখ শুরু হয়েছিল, একেবারে তিন দিন, তেরো তারিখ আমরা ফলাফল পেয়েছি। তিন দিন আমাদের সাথে একেবারে সংগ্রামী লড়াই করে সবচেয়ে বেশি কাছে থেকে আমাদের সাথে ভূমিকা রেখেছেন যারা, তারা হচ্ছে আমাদের সাংবাদিক বন্ধুগণ। আপনাদেরকে আমাদের ইসলামী ছাত্র শিবির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতির পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত হয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর যে প্যানেল ঘোষণা আমরা ইতিমধ্যে শুরু করব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল যে জোট হবে সেই জোটের নাম আমি ঘোষণা করব। আমরা আমাদের জোটের নাম নির্ধারণের ক্ষেত্রে আমরা সার্বিক বিষয় বিবেচনায় রেখে আমরা এর আগে ডাকসু, জাকসু এবং রাকসুতে আমরা নাম নির্ধারণ করেছি, যেখানে আমাদের চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট ঐক্যের বার্তা আমরা দিয়েছি। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের এই অবস্থানে থেকে এই যে একটা ব্যতিক্রম অবস্থান, যেখানে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন সম্প্রদায়ের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করেন, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে জোট হবে সেই জোটের নাম নির্ধারণ করেছি সম্প্রীতির শিক্ষার্থী জোট। আমি আবার রিপিট করছি, সম্প্রীতির শিক্ষার্থী জোট। জি ধন্যবাদ। সম্প্রীতি শিক্ষার্থী জোট এর যে প্যানেল আমরা ঘোষণা করব, আমরা একই সাথে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সহকারে সমন্বয়ে আমরা প্যানেল নাম ঘোষণা করব ইনশাআল্লাহ। এর মধ্যে এই সম্প্রীতি শিক্ষার্থী জোটে যারা যে আমাদের এজিএস তথা সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের ব্যবসায় প্রশাসন ব্যবসা প্রশাসন বিভাগ অনুষদের ফাইন্যান্স ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী, মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার শাহজালাল হল বর্তমান সভাপতি মেধাবী ছাত্রনেতা সাজ্জাদ হোসাইন মুন্না, সাজ্জাদ হোসাইন মুন্না। এবং আমাদের প্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব ভাই, সাইদ বিন হাবিব। জি ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের বহুল প্রতীক্ষিত এবং আমাদের চাকসু নির্বাচনের যিনি ভিপি হিসেবে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে ভিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা, রাজপথ রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন রনি, ইব্রাহিম হোসেন রনি। এই সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু ইলেকশন কমিশনের নির্ধারিত নির্বাচন বিধি অনুযায়ী আমাদের এখানে প্রায় আঠাশটি পদের মধ্যে আঠারোটি সম্পাদকীয় পদ, তিনটি মূল পদ আর পাঁচটি নির্বাহী সদস্য পদ। এই পর্যায়ে আমি আঠারোটি সম্পাদকীয় পদ এবং নির্বাহী সদস্য পদ এর নাম ঘোষণা করার জন্য ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাইকে আমি অনুরোধ করছি।
ধন্যবাদ জানাচ্ছি মোহতারাম কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক ভাইকে। আমি একে একে আমাদের সম্পাদকীয় পদগুলো ঘোষণা করছি। খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন নির্বাচন করবেন ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শাওন। সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ শাহপরান মারুফ। সাহিত্য, সাংস্কৃতিক ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করবেন আরবি বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক হারেজুল ইসলাম। সহ সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে ও প্রকাশনা পদে সম্পাদক পদে নির্বাচন করবেন আরবি বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি স্বনামধন্য ব্যান্ড আজাদি মঞ্চের পরিচালক জিহাদ হোসাইন। দফতর সম্পাদক পদে নির্বাচন করবেন বিশ্ববিদ্যালয় শাখার সহ দপ্তর সম্পাদক আবদুল্লাহ নোমান। সহ দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী জান্নাতুল আদন নুসরাত। সমাজসেবা ও পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করবেন আইইআর ডিপার্টমেন্টের শিক্ষার্থী তাহসিনা রহমান। উদ্ভাবন বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন তানভীর আঞ্জুম শোভন, তিনি হাল্ট প্রাইজের কান্ট্রি ডিরেক্টর। বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন জুলাইয়ের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইকনিক, যিনি আমাদের সিএসসি ডিপার্টমেন্টের মাহবুবুর রহমান। ছাত্রী কল্যাণ সম্পাদক পদে নির্বাচন করবেন ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের এমবিএ শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নাহিমা আক্তার দীপা। সহ ছাত্রী সম্পাদক বিষয়ক পদে নির্বাচন করবেন বোটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস রীতা। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন এইচআরএম ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী আইন সম্পাদক আফনান হাসান ইমরান। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন সম্পাদকের পদে নির্বাচন করবেন লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা সম্পাদক মোনায়েম শরীফ। কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদে নির্বাচন করবেন প্রাণীবিদ্যা বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুর রব হল শাখার সভাপতি মেহেদী হাসান সোহান। যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক ইসহাক ভুইয়া। সহ যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে নির্বাচন করবেন মার্কেটিং বিভাগের মেধাবী শিক্ষার্থী ওবায়দুল্লাহ সালমান। আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন আইন বিভাগের শিক্ষার্থী ফজলে রাব্বি, তিনি নীলসের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি।
পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন বাংলাদেশ স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাসুম বিল্লাহ। নির্বাহী সদস্য পদে আমাদের নির্বাচন করবেন সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস তানজিদা, ইসলামী ছাত্রী সংস্থার বিশ্ববিদ্যালয় ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক। নির্বাহী সদস্য পদে নির্বাচন করবেন আইআর এর শিক্ষার্থী সালমান ফার্সি, সালমান সাকিব নামে পরিচিত। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন সমাজতত্ত্ব বিভাগের আকাশ দাস। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের শিক্ষার্থী সোহানুর রহমান সোহান। নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আমাদের জুলাইয়ের সাহস, যার অকুতোভয় সাহসে আমরা সবাই উদ্যমিত হয়েছি, আমাদের সকলের প্রিয় আদনান শরীফ। এই ছিল আমাদের আজকের প্যানেল, আমরা ঘোষণা করলাম। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।